নমস্কার, hi friends, welcome to my channel Simpliyoga. বন্ধুরা, আমি আজকে আপনারা বাড়িতে বসে বসে কিভাবে কিছু এক্সারসাইজ করবেন, যে এক্সারসাইজের দ্বারা আমাদের পেটের মেদ কমবে, হাতের ভালো স্ট্রেচিং হবে, হাতের নার্ভগুলি অ্যাক্টিভ হবে, হাঁটুর ভালো ব্যায়াম হবে, ঘাড়েরও ভালো কাজ করবে। মাত্র কয়েকটি এক্সারসাইজ দেখাচ্ছি ভালো থাকার জন্য। বসে বসে বাড়িতেই এগুলি করতে পারবেন, বড় জায়গা না হলেও চলবে, ছোট জায়গার মধ্যেই করা যাবে। সেগুলি আমি এখন করে দেখাচ্ছি। তার আগে অবশ্যই একটু ফ্রি হ্যান্ড করবেন, ওয়াক করে আসুন। আমি এখন আমার হাঁপ আসছে, মানে হাঁপাচ্ছি আমি, কেননা আমি বাগানে একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে এলাম। তারপর এসে আপনাদেরকে কিছু বসে বসে আমি ব্যায়াম করে দেখাবো। তার জন্য প্রথমেই আমি একটি এইভাবে বজ্রাসনের ভঙ্গিতে বসলাম। বজ্রাসনের ভঙ্গিতে আপনারাও বসবেন। বসে প্রত্যেকটি জিনিস তিনবার করে করবেন। ভিডিওটি বড় হয়ে যাবে, তার জন্য আমি কম কম করে দেখালাম। আপনারা তিনবার করে করবেন এবং স্টে করবেন, 20 মিনিট করে অন্তত স্টে করবেন। এবার এটিকে বজ্রাসন করে বসলাম, মেরুদণ্ড সোজা থাকবে সবসময়। এখন আমি বালাসন করছি, বালাসন দিয়ে শুরু করছি, তারপর করবো। দেখুন, এই যে আমি পা ভাঁজ করলাম, এটা আমার হাঁটুর জন্য। যাদের হাঁটুতে প্রচন্ড পেন হয়েছে তারা করবেন না, কিন্তু যাদের এখনো প্রচন্ড হাঁটু ব্যথা শুরু হয়নি বা এই হব হব হচ্ছে তারা এগুলি করতে পারে সহজে। আমার তো অনেকটাই এজ হলো, কিন্তু আমি দেখুন এখন হাঁটু ভেঙে কি সুন্দর বসছি। এইভাবে আপনারা বসতে পারবেন, ভয় পাবেন না, করে যান, এক্সারসাইজ করুন। যত আপনি নিজের শরীরটাকে নড়াবেন, যত কাজে লাগাবেন শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলিকে, তাহলে আপনার সেই জিনিসগুলি তত অ্যাক্টিভ থাকবে, ভালো থাকবে। এবার শ্বাস নিয়ে হাতকে উপর দিকে তুললাম, শ্বাস ফেলে ফেলে ফেলবো, হাত নিচে নামাবো, মাথাটি কপালটি মাটিতে ঠেকাবো এবং শ্বাস ফেলে দেবো। ইনহেলিং করছি, এক্সহেলিং করে নামাবো এবং হাত দুটি চেষ্টা করবো কানে দুপাশে রাখা। দেখুন, পেটটি ভেতর ঢুকে যাবে। আবার শ্বাস নিয়ে উঠে গেল, আবার পিছন দিকে যাচ্ছি।
এতে আমার পেটের মেদ কমছে, পেটটা স্ট্রেচিং হচ্ছে, পেটটা পুরুষ আমার নিতম্বের সাথে পেট চেপে থাকছে। তিনবার এটি করে দেখাচ্ছি, আপনারাও তিনবার করবেন। একটি হলো। দ্বিতীয়টি দেখুন, এইভাবে শরীরটাকে রাখবেন, রেখে শ্বাস নিয়ে উঠবেন, শ্বাস ফেলে নামাবেন। এইভাবে কিছুক্ষণ করবেন, 10 বার করবেন। এবার এইভাবেই আবার দেখুন, এই যে হাঁটু গেড়ে আমি বসেছি, বসে বাম হাত মাটিতে থাকবে, ডান হাত অপোজিট পা এই যে স্টে করবেন কিছুক্ষণ, পুনরায় নিজের জায়গায় ফিরে এলো। আমি দুবার করলাম, আপনারা তিনবার এটিও করবেন। এবার এইভাবেই থাকলাম, এই হাতটা এইভাবে থাকবে। দেখুন হাতটা কবজি অব্দি কনুই অব্দি নামালাম, তারপর ঘাড়টাকে নিয়ে যাচ্ছি, এই হাতটা দেখছি, এই হাতটা কিন্তু আমার গিয়ে অপোজিট কোমরে ঠেকবে। শ্বাস নিয়ে গেলাম, শ্বাস ফেলে ফিরে এলাম। এতে আমার ঘাড়ের দেখুন ভালো এক্সারসাইজ হয়ে যাচ্ছে, শোল্ডারের এক্সারসাইজ হচ্ছে।
তিনটি দেখালাম। এবার দেখুন নাম্বার 4, 3 হলো 4। দেখুন এইভাবে হাতটি সামনে আসবে, 1 2 3 4 5। যখন আপনি নামছেন তখন আপনি পেটটা ভেতরে করে দেবেন, পেটটা ভেতর দিকে পিঠের সাথে ঠেকাবার চেষ্টা করবেন। যখন উঠছেন তখন শ্বাস নিয়ে উঠছেন, শ্বাস ফেলে নামছেন, শ্বাস নিয়ে উঠছেন, স্পিডে করবেন। 3 4 5 6 7 8 9 10, 10 বার। এইভাবে 10 বার করবেন বন্ধুরা। এগুলি ভীষণই ভালো এক্সারসাইজ। নাম্বার 4, নাম্বার 5 দেখুন, 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। এগুলি হাঁটুর জন্য খুব ভালো, হাঁটুর জন্য। 1 2 3 4 5 6। পাটা রিল্যাক্স করে নিলেন, হলো। এবার আপনি এইভাবে বসে থাকলেন, বসে চেষ্টা করুন যতটা সম্ভব আপনার শরীরটা মাটিতে ঠেকানো যায়, যতটা পারবেন আপনি মাটিতে ঠেকাবেন, কিন্তু পাগুলো এইভাবে ক্লোজ থাকবে, বজ্রাসনের মতো থাকবে। এইভাবে কিছুক্ষণ থাকবেন। এবার ফিরে এলেন, এতে কোমরের আপনার এক্সারসাইজ হলো। এগুলি সামনের দিকে করলে এবার চিত হয়ে কয়েকটা করুন। এভাবে চিত হয়ে শুলেন, চিত হয়ে শুলেন। এবার আপনি সিঙ্গেল সাইকেলিং করুন 5 বার করে। 1 2 3 4 5, 1 2 3 4 5। আমি 5 বার করছি, আপনারা 10 বার করে করবেন। 1 2 3 4 5, 1 2 3 4 5। একটু রিল্যাক্স করলেন, বিশ্রাম নিলেন। এবার আপনি পাটি তুললেন, দুটি পা তুললেন, তুলে এইভাবে 1 2 3 4 5 6 7 8 9 10। এটিও 3 বার করবেন। আপনার নিতম্ব দিয়ে আপনার পেটকে প্রেসার দেবেন, এই যে 1 2 এইভাবে। তারপর আবার একটু রিল্যাক্স করলেন, হলো। এবার আপনি আমরা যেমন পবন মুক্তাসন করি সেইভাবে পাটিকে এইভাবে এই যে চেপে থাকলেন কিছুক্ষণ, কিছুক্ষণ চাপার পরে 1 2 3 4 5 6 7 8 9 10 এইভাবে বডিটাকে স্ট্রেচিং করুন। পা দুটোকে ধরে পেটের মধ্যে চেপে রাখুন, তাহলে আপনার পেটটাও কমলো, আপনার হাঁটুর ভালো ব্যায়াম হলো, আপনার হাতে এক্সারসাইজ হলো। এবার আপনি শবাসনে বিশ্রাম করে ভাবুন পাহাড়ে কোথাও বেড়াতে গেছেন, ঝর্ণা দিয়ে জল পড়ছে, চারদিকে গাছ ভর্তি, আপনি সেখানে ঘুরে বেড়াচ্ছেন। হাতগুলি শবাসনের সময় এইভাবে থাকবে, পাগুলি এইভাবে থাকবে। এবার আপনি বাঁ দিক দিয়ে উঠে গেলেন। এইভাবে বসে বসে কিছু এক্সারসাইজ করুন বন্ধুরা। সমস্ত বডি স্ট্রেচিং হলো, এতে আপনার কোমর রিল্যাক্স হবে। প্রত্যেকটি 3 বার করে করবেন, কোমরটি রিল্যাক্স হবে, আপনার হাঁটুর ভালো ব্যায়াম হলো, আপনার ঘাড়ের ব্যায়াম হলো, আপনার হাতের স্ট্রেচিং হলো, আপনার পেটের মেদ কমলো, কত কিছু হলো বলুন তো। বসে বসে আপনার হয়ে গেল কম জায়গার মধ্যে। আশা করি বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো শেষ করছি। নমস্কার।